বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহর নেয়ামত তোমার জন্য অপেক্ষা করছে, শুধু চোখ খুলে দেখো। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন অসংখ্য নেয়ামত ও রহমতের সমষ্টি। আমরা প্রায়ই আমাদের জীবনের সমস্যাগুলোকে বড় করে দেখি, অথচ আল্লাহর দেওয়া নেয়ামতগুলোকে অবহেলা করি। বাস্তবে আল্লাহ তালা কোরআনে বারবার বলেছেন, আমার নেয়ামতগুলো গণনা করতে চাইলে কখনোই গণনা করতে পারবে না। সূরা ইব্রাহিম, আয়াত চৌত্রিশ। কিন্তু সমস্যা হল, আমরা চোখ বন্ধ করে রাখি। আমাদের সামনে নেয়ামতের ভাণ্ডার খোলা থাকলেও আমরা সেগুলো দেখি না, অনুভব করি না। অথচ যদি সত্যিই চোখ খুলে দেখি, তবে বুঝতে পারব আল্লাহর নেয়ামত আমাদের জন্য অপেক্ষা করছে। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব নেয়ামতের প্রকৃতি ও গুরুত্ব, দুনিয়ার নেয়ামত বনাম আখেরাতের নেয়ামত, মানুষ কেন নেয়ামত চিনতে পারে না, চোখ খোলার মানে কি, কোরআন ও হাদিসে নেয়ামতের দৃষ্টান্ত, নেয়ামত পাওয়ার উপায়, নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশের রহস্য, নেয়ামত হারানোর কারণ, জীবন পরিবর্তনে নেয়ামতের ভূমিকা। এক, নেয়ামতের প্রকৃতি ও গুরুত্ব। আল্লাহর নেয়ামত দুইভাবে বোঝা যায়। প্রাকৃতিক নেয়ামত, জীবন, স্বাস্থ্য, পরিবার, প্রকৃতি, রিজিক ইত্যাদি। আধ্যাত্মিক নেয়ামত, ঈমান, ইবাদতের তৌফিক, আল্লাহর নৈকট্য, কোরআন ও হাদিসের জ্ঞান। নিয়ামত হল এমন এক উপহার যা আল্লাহ তার বান্দাদের প্রতি দয়া ও ভালোবাসা থেকে দেন। আল্লাহর নেয়ামত ছাড়া আমাদের অস্তিত্বই সম্ভব নয়। তিন, মানুষ কেন নেয়ামত চিনতে পারে না? অভ্যাসজনিত অন্ধত্ব। প্রতিদিনের নেয়ামতকে আমরা স্বাভাবিক ধরে নিই, যেমন শ্বাস নেওয়া, পানি পাওয়া, হাঁটতে পারা। অভিযোগপ্রবণ মনোভাব, মানুষ যা পায় না সেটাকেই বড় করে দেখে। অহংকার, অনেকেই ভাবে আমি পরিশ্রম করেছি বলে পেয়েছি, অথচ আসল দাতা আল্লাহ। অসন্তুষ্টি, সন্তুষ্টির অভাবে ছোট ছোট নেয়ামতকেও মানুষ অবহেলা করে। চার, চোখ খোলার মানে কি? চোখ খোলা মানে কেবল দৃষ্টিশক্তি নয়, বরং হৃদয়ের চোখ খুলে দেওয়া, কৃতজ্ঞতার দৃষ্টি, ইতিবাচক দৃষ্টি, আল্লাহর রহমতকে উপলব্ধি করার দৃষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সকালে নিরাপদ থাকে, শরীরে সুস্থ থাকে আর সেদিনের খাবার থাকে, সে যেন পুরো দুনিয়া পেয়ে গেছে। আমরা যদি সত্যিই চোখ খুলি, তবে বুঝতে পারব প্রতিদিন আমাদের কাছে দুনিয়ার ভাণ্ডার এসে হাজির হচ্ছে। পাঁচ, কোরআন ও হাদিসে নেয়ামতের দৃষ্টান্ত। কোরআন, তোমরা যদি আল্লাহর নেয়ামত গণনা করতে চাও, তবে তা গণনা করতে পারবে না। সূরা নাহাল, আয়াত আঠারো। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নেয়ামত আছে, অনেক মানুষ এর মূল্যায়ন করে না, স্বাস্থ্য ও অবসর। বুখারি। ছয়, নেয়ামত পাওয়ার উপায়। ক, আল্লাহর ওপর ভরসা, তাওয়াক্কুল ছাড়া কেউ প্রকৃত নেয়ামত পায় না। খ, দোয়া করা। আল্লাহ নিজে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফের আয়াত ষাট। গ সৎকর্ম। যারা অন্যের সাহায্য করে তারা আল্লাহর নিয়ামতের যোগ্য হয়। ঘ তাকওয়া। পাপ থেকে দূরে থাকা এবং আল্লাহকে ভয় করা নিয়ামত বৃদ্ধির প্রধান মাধ্যম। সাত, নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশের রহস্য। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। কৃতজ্ঞতা তিনভাবে প্রকাশ করতে হয়: হৃদয়ে আল্লাহকে ধন্যবাদ দেওয়া, ভাষায় আলহামদুলিল্লাহ বলা, কর্মে নিয়ামতকে সঠিক কাজে ব্যবহার করা। আট, নিয়ামত হারানোর কারণ: অকৃতজ্ঞতা, অহংকার ও গুনাহ, আল্লাহর অবাধ্যতা, অন্যের হক নষ্ট করা। কোরআনে বলা হয়েছে, আল্লাহ কোনো কৌমের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা আর রদ আয়াত এগারো। নয়, জীবন পরিবর্তনে নিয়ামতের ভূমিকা। যখন মানুষ চোখ খুলে নিয়ামত দেখতে শেখে, তখন সে হতাশ হয় না, ইতিবাচক থাকে, অন্যের সাহায্য করে, জীবনে শান্তি ও বারাকা আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকার ধনী সেই নয় যার কাছে প্রচুর ধন সম্পদ আছে, বরং ধনী সেই যার অন্তর সন্তুষ্ট। বন্ধুগণ, আল্লাহর নিয়ামত আসলেই আমাদের জন্য অপেক্ষা করছে, শুধু দরকার চোখ খুলে দেখা। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দিন, প্রতিটি রিজিক, প্রতিটি সম্পর্ক সবই এক একটি উপহার। চোখ খোলো, দেখবে তোমার চারপাশ নিয়ামতে ভরা। হৃদয় খোলো, দেখবে আধ্যাত্মিক নিয়ামতের স্বাদ। কৃতজ্ঞতা প্রকাশ করো, দেখবে নিয়ামত আরও বেড়ে যাচ্ছে। আল্লাহর নিয়ামত কখনো শেষ হবে না। তাই আমাদের কর্তব্য হল চোখ খুলে দেখা, হৃদয় উপলব্ধি করা এবং মুখে ও কাজে কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহর নিয়ামত তোমার জন্য অপেক্ষা করছে, চোখ খুলে দেখ। প্রথম অংশে আমরা নিয়ামতের প্রকৃতি, কৃতজ্ঞতার গুরুত্ব, কোরআন হাদিসের দৃষ্টান্ত এবং কেন মানুষ নিয়ামত চিনতে পারে না সে বিষয়ে আলোচনা করেছি। এখন দ্বিতীয় অংশে আমরা আরও বিস্তারিত জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে নিয়ামত চেনার শিক্ষা, নিয়ামত বৃদ্ধির উপায়, আধুনিক জীবনে নিয়ামত অনুধাবনের কৌশল এবং আমাদের ব্যক্তিগত জীবনে কিভাবে চোখ খুলে নিয়ামতগুলোকে কাজে লাগানো যায়। এগারো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে নিয়ামতের শিক্ষা।
রাসূল সাল্লাল্লাহু এর জীবন হল নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা ও উপলব্ধির এক অনন্য উদাহরণ। ক তায়েফের ঘটনা। যখন রাসূল সাল্লাল্লাহু তায়েফে গিয়ে মানুষকে ইসলামের দাওয়াত দিলেন, তখন তারা তাকে কষ্ট দিল, রক্তাক্ত করল।
কিন্তু তিনি সেই অবস্থাতেও আল্লাহর নেয়ামতের কথা ভুললেন না। দোয়া করলেন, হে আল্লাহ, তারা জানে না তাই এমন করছে, তুমি এদের বংশধরদেরকে হেদায়েত দাও। শিক্ষা: কষ্টের মাঝেও আল্লাহর নিয়ামতকে মনে রাখা, হতাশ না হওয়া। খ. বদরের বিজয়। মাত্র তিনশো তেরো জন মুসলিম অল্প অস্ত্রশস্ত্র নিয়ে হাজারো সজ্জিত শত্রুর বিরুদ্ধে নামলেন। আল্লাহর রহমতে মুসলিমরা বিজয়ী হল। রাসূল সাল্লাল্লাহ তখন সেজদায় পড়ে আল্লাহকে ধন্যবাদ দিলেন। শিক্ষা: নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। গ. কোরআনের অবতরণ। সবচেয়ে বড় নেয়ামত হল কোরআন। রাসূল সাল্লাল্লাহ বলেছেন, আমি তোমাদের কাছে এমন একটি জিনিস রেখে যাচ্ছি, যদি একে আঁকড়ে ধরো তবে কখনও পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব। বারো। সাহাবাদের জীবনে নিয়ামত চেনার দৃষ্টান্ত। ক. আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন ধনবান, কিন্তু ইসলাম আসার পর সমস্ত সম্পদ আল্লাহর পথে দান করে দেন। তিনি মনে করতেন আসল নেয়ামত হল ঈমান। খ. ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। খলিফা হয়েও সাধারণ কাপড় পরতেন, সাধারণ খাবার খেতেন। তিনি বলতেন, যদি আমার কাছে আজ খাবার থাকে আর কাল নেই, তবুও আমি শোকর করব। গ. বেলাল রাদিয়াল্লাহু আনহু। একজন দাস হয়েও ইসলামের জন্য কষ্ট সহ্য করেছেন। আল্লাহ তাকে সম্মানিত করেছেন। তিনি জান্নাতের আওয়াজ শুনেছেন। এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় নেয়ামত। তেরো। নিয়ামত বৃদ্ধির উপায়। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। ক. নামাজের মাধ্যমে কৃতজ্ঞতা। প্রতিটি সেজদা আসলে নিয়ামতের জন্য আল্লাহকে ধন্যবাদ জ্ঞাপন। খ. দান সদকা। নিয়ামত অন্যের সাথে ভাগ করে নিলে আল্লাহ তা দ্বিগুণ বাড়িয়ে দেন। গ. সক্রিয়া দোয়া। রাসূল সাল্লাল্লাহ ছোট বড় সব নিয়ামতের জন্য আল্লাহর কাছে শোকর আদায় করতেন। ঘ. সন্তুষ্টি, কানাআত। যা আছে তাতে খুশি থাকা, এতে নিয়ামত বৃদ্ধি পায়। চোদ্দ। আধুনিক জীবনে নিয়ামত চেনার কৌশল। ক. স্বাস্থ্য। আজকের যুগে স্বাস্থ্য সবচেয়ে বড় নেয়ামত। অনেক মানুষ অর্থশালী হয়েও অসুস্থ, তাই স্বাস্থ্য রক্ষার জন্য সচেতন থাকা উচিত। খ. পরিবার। পরিবারের ভালোবাসা ও নিরাপদ সম্পর্ক এক অমূল্য নেয়ামত। আমরা প্রায়ই এটি অবহেলা করি। গ. সময়। প্রতিদিনের চব্বিশ ঘণ্টাই এক মূল্যবান নেয়ামত। সময় নষ্ট করা মানে নেয়ামত নষ্ট করা। ঘ. প্রযুক্তি। আজকের দিনে জ্ঞান অর্জন, যোগাযোগ, চিকিৎসা সবই সহজ হয়েছে। এটিও নেয়ামত যা আল্লাহ মানুষের কল্যাণের জন্য দিয়েছেন। পনেরো। নিয়ামত হারানোর ভয়ঙ্কর পরিণতি।
যখন মানুষ অকৃতজ্ঞ হয়, তখন আল্লাহ তার নিয়ামত কেড়ে নেন। আদ জাতি শক্তি ও ক্ষমতার গর্বে তারা আল্লাহকে অস্বীকার করেছিল। আল্লাহ ঝড় পাঠিয়ে তাদের ধ্বংস করলেন। সামুদ জাতি আল্লাহর উটকে হত্যা করেছিল, তারা ভূমিকম্পে ধ্বংস হয়েছিল। শিক্ষা: নিয়ামতের কদর না করলে তা হারাতে হয়। ষোলো, আধ্যাত্মিক নিয়ামতের গুরুত্ব। দুনিয়ার নিয়ামত সীমিত, কিন্তু আধ্যাত্মিক নিয়ামত অসীম। ঈমান সবচেয়ে বড় নিয়ামত। হিদায়াত মানুষকে সত্য পথে পরিচালিত করে। ইবাদতের তৌফিক, নামাজ, রোজা, জাকাত আদায় করতে পারা এক বিশাল নিয়ামত। দোয়া কবুল হওয়া, আল্লাহ বান্দার দোয়া শোনেন। সতেরো, চোখ খোলা মানে আত্মার জাগরণ। চোখ খোলা মানে কেবল দৃষ্টি নয়, বরং আত্মার জাগরণ। চোখ খোলো, কৃতজ্ঞ হও। হৃদয় খোলো, আল্লাহর রহমতকে অনুভব করো। কর্ম খোলো, নিয়ামতকে সঠিক কাজে ব্যবহার করো। আঠেরো, নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশের বাস্তব উপায়। প্রতিদিন সকালে আলহামদুলিল্লাহ বলা, প্রতিটি খাবারের আগে বড়ে শকর করা, প্রতিদিন অন্তত পাঁচ মিনিট বসে ভাবা, আজ আমি কোন কোন নিয়ামত পেলাম। নিজের নিয়ামত অন্যের সাথে ভাগ করে নেওয়া, দুনিয়ার ছোট ছোট সুখগুলো আল্লাহর দান ভেবে খুশি হওয়া। উনিশ, নিয়ামত ও সুখের সম্পর্ক। মানুষ ভাবে বেশি টাকা মানেই সুখ, কিন্তু বাস্তবে সুখ আসে নিয়ামতের কৃতজ্ঞতা থেকে। ধনী হয়েও অনেকে অশান্ত, গরিব হয়েও কেউ সুখী, কারণ সে সন্তুষ্ট। আসল সুখ হল আল্লাহর নিয়ামতকে উপলব্ধি করে তা নিয়ে খুশি থাকা। বন্ধুগণ, আল্লাহর নিয়ামত কখনো শেষ হবে না। এগুলো আমাদের জন্য অপেক্ষা করছে, শুধু আমাদের চোখ খুলে দেখতে হবে। চোখ খোলো, দেখবে প্রতিটি নিঃশ্বাসে নিয়ামত। হৃদয় খোলো, দেখবে ঈমান ও ইবাদতের শান্তি। কৃতজ্ঞতা প্রকাশ করো, দেখবে নিয়ামত বহুগুণে বাড়ছে। আল্লাহর নিয়ামত তোমার জন্য অপেক্ষা করছে। চোখ বন্ধ করে অভিযোগ করো না, বরং চোখ খুলে শকর আদায় করো। তবেই দুনিয়া ও আখেরাত উভয়ে সফল হবে। আল্লাহর নিয়ামত তোমার জন্য অপেক্ষা করছে, চোখ খুলে দেখো। প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা নিয়ামতের প্রকৃতি, রাসূল সাল্লাল্লাহ ও সাহাবাদের শিক্ষা, কৃতজ্ঞতার রহস্য, আধুনিক জীবনে নিয়ামত চিনতে পারার কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এখন তৃতীয় পর্বে আমরা গভীরে জানব আল্লাহর নিয়ামতের সাথে মানুষের সম্পর্ক কেমন, কিভাবে নিয়ামত আমাদের জীবন বদলে দিতে পারে, রাসূল সাল্লাল্লাহু ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপদেশ থেকে নিয়ামতের শিক্ষা এবং দুনিয়া আখেরাত উভয় ক্ষেত্রে নিয়ামতের প্রকৃত মূল্য। একুশ, নিয়ামতের প্রকৃত পরিচয়। নিয়ামত বলতে আমরা অনেক সময় শুধু টাকা পয়সা বুঝি, কিন্তু বাস্তবে নিয়ামতের সংজ্ঞা অনেক বিস্তৃত। শরীরের সুস্থতা, আমরা প্রতিদিন নিঃশ্বাস নিই, হাঁটি, খাই, এগুলো নিয়ামত।
শান্তি।
মনের প্রশান্তি, পারিবারিক ভালোবাসা, এগুলোও নেয়ামত। পরিবার ও বন্ধুবান্ধব, প্রিয়জনদের সান্নিধ্য হল জীবনের সেরা নেয়ামতগুলোর একটি। বুদ্ধি ও জ্ঞান, সঠিকভাবে চিন্তা করতে পারা, শিক্ষা লাভ করা, এগুলোও নেয়ামত। ঈমান ও ইসলাম, পৃথিবীর সমস্ত ধন সম্পদের চেয়েও মূল্যবান নেয়ামত। আল্লাহ কোরআনে বলেন, আর তোমাদের জন্য যা কিছু রয়েছে তা সবই আমি বানিয়েছি, তবে তোমরা কমই শোকর আদায় করো। সূরা আল আরাফ, আয়াত দশ। বাইশ। মানুষ কেন নেয়ামত ভুলে যায়? ক. অহংকার। মানুষ ভাবে, এত কিছু আমি নিজের বুদ্ধি ও পরিশ্রমে অর্জন করেছি, অথচ আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। খ. তুলনামূলক মনোভাব। মানুষ নিজের চেয়ে বেশি পাওয়া লোককে দেখে ভাবে, আমার কিছুই নেই, অথচ তার চেয়ে কম পাওয়া লাখো মানুষ আছে। গ. অভ্যাসজনিত অন্ধত্ব। প্রতিদিন যে নিয়ামত আমরা ভোগ করি সেটি স্বাভাবিক ধরে নিই। পানি, বাতাস, আলো, এসবের কদর আমরা হারাই। ঘ. গুনাহ। পাপের কারণে হৃদয়ের চোখ অন্ধ হয়ে যায়, তখন নেয়ামত দেখলেও অনুভূত হয় না। তেইশ। চোখ খোলার কোরআনিক শিক্ষা। কোরআনে আল্লাহ বারবার বলেছেন, চিন্তা করো, দেখো, পর্যবেক্ষণ করো। আকাশ, তারা, সূর্য, চাঁদ সবই নিয়ামতের নিদর্শন। নদী, বৃষ্টি, ফলমূল, শস্য সবই মানুষের জীবনের জন্য নেয়ামত। তারা কি উটের দিকে তাকায় না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? আকাশের দিকে তাকায় না কিভাবে তাকে উঁচু করা হয়েছে? সূরা আল গাশিয়া, আয়াত সতেরো আঠেরো। অর্থাৎ চোখ খুলে প্রাকৃতিক নেয়ামতগুলো দেখো, সেখান থেকে শিক্ষা নাও। চব্বিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের উপদেশে নেয়ামতের কৃতজ্ঞতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম বলেছেন, দুটি নেয়ামত আছে অনেক মানুষের মূল্যায়ন করে না, স্বাস্থ্য ও অবসর। যে সকালে নিরাপদ থাকে, শরীরে সুস্থ থাকে আর সেদিনের খাবার থাকে, সে যেন পুরো দুনিয়া পেয়ে গেছে। তিরমিজি। কৃতজ্ঞ বান্দা হও, কারণ কৃতজ্ঞ মানুষ আল্লাহর সবচেয়ে প্রিয়। পঁচিশ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপদেশ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নিয়ামতের শকর করো, কারণ শকর নিয়ামতকে বৃদ্ধি করে। মানুষের দুটি জিনিস সব সময় নিয়ামত, সময় ও সুযোগ, এরা ফিরে আসে না। যার অন্তরে ঈমান আছে সে দুনিয়ার সব নিয়ামতের চেয়েও ধনী। ছাব্বিশ। নিয়ামত বৃদ্ধির বাস্তব কৌশল। ক. প্রতিদিন কৃতজ্ঞতার তালিকা লিখুন। প্রতিদিন রাতে তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ।
এতে হৃদয়ের শান্তি বাড়বে। খ, নেয়ামত ভাগাভাগি করুন। আপনার সম্পদ, জ্ঞান, সময় অন্যকে দিন। নিয়ামত ভাগ করলে তা কমে না, বরং বেড়ে যায়। গ, পাপ থেকে বিরত থাকুন। পাপ নিয়ামত কমিয়ে দেয়। নামাজ, রোজা, জাকাতের মতো ইবাদত নিয়ামত বাড়ায়। ঘ, সন্তুষ্ট থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাকে যা দিয়েছেন তাতে সন্তুষ্ট, সেই সবচেয়ে ধনী। সাতাশ, আধুনিক সমাজে নিয়ামতের উদাহরণ। শিক্ষা। আজ আমরা সহজেই পড়াশোনা করতে পারি, শত বছর আগে অনেকেই তা পারত না। চিকিৎসা। আজ অসংখ্য রোগের চিকিৎসা রয়েছে, এটি আল্লাহর নেয়ামত। যোগাযোগ। আজকের প্রযুক্তি আমাদেরকে একে অপরের কাছে এনেছে। শান্তি। যদি আপনার পরিবারে শান্তি থাকে, এটি সবচেয়ে বড় নেয়ামতগুলোর একটি। আঠাশ, নেয়ামত হারালে পর মানুষ বোঝে। অনেক সময় মানুষ নেয়ামতের কদর করে না যতক্ষণ না তা হারিয়ে যায়। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কত বড় নেয়ামত। পরিবার হারালে বোঝা যায় প্রিয়জন কত মূল্যবান। চাকরি গেলে বোঝা যায় উপার্জন কত দরকারি। তাই হারানোর আগেই চোখ খুলে নেয়ামতের কদর করতে হবে। উনতিরিশ, আখেরাতের নেয়ামত। দুনিয়ার নেয়ামত সীমিত, কিন্তু আখেরাতের নেয়ামত চিরস্থায়ী। জান্নাত হল সবচেয়ে বড় নেয়ামত। সেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জান্নাতে এমন নেয়ামত দেবেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো অন্তর কল্পনাও করতে পারেনি। ত্রিশ, নিয়ামতের সাথে জীবনের পরিবর্তন। যখন একজন মানুষ সত্যিকারভাবে নিয়ামতকে উপলব্ধি করতে শুরু করে, তখন তার জীবন বদলে যায়। সে হতাশ হয় না, অভিযোগ কমে যায়, অন্যকে সাহায্য করার মনোভাব জন্মায়, তার হৃদয় শান্ত হয়। এটাই নিয়ামতের প্রকৃত প্রভাব। বন্ধুগণ, আল্লাহর নেয়ামত আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে ছড়িয়ে আছে। শ্বাস প্রশ্বাস থেকে শুরু করে পরিবার, স্বাস্থ্য, জ্ঞান, ঈমান সবই আল্লাহর উপহার। নিয়ামত চেনা মানে চোখ খোলা, নিয়ামতকে কাজে লাগানো মানে হৃদয় খোলা, নিয়ামতের জন্য কৃতজ্ঞ হওয়া মানে আখেরাতের দরজা খুলে যাওয়া। আল্লাহর নেয়ামত তোমার জন্য অপেক্ষা করছে। শুধু চোখ খুলে দেখো, হৃদয় দিয়ে উপলব্ধি করো এবং কর্মের মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করো। হে আল্লাহ, আমাদেরকে তোমার দয়া, রহমত ও নিয়ামত থেকে বঞ্চিত করো না। আমাদেরকে হেদায়াত নসিব করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।